সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়। তো শিক্ষার্থী খেয়াল করো, আমরা এর আগের পার্টে 75 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা দ্বিতীয় পরিচ্ছেদে চলে আসলাম। দেখো, আদর্শ জীবন চরিত্র ও ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান। তোমাদের এখানে রিডিং সুন্দর করে পড়ে ফেলবে, সুন্দরভাবে রিডিং পড়ে ফেলবে 76 নম্বর পৃষ্ঠায়। আমরা চলে আসি সরাসরি 77 নম্বর পৃষ্ঠায় যে কাজ দেওয়া রয়েছে। দেখো বলা হয়েছে আমরা সবাই মিলে ফিল্ড ট্রিপে যাওয়ার জন্য কিছু নিয়ম তৈরি করে প্রত্যেককে ফিল্ড ট্রিপে পালনীয় নিয়মাবলী ছকে লিখে রাখি। দেখো এখানে বলা হয়েছে 3.12 ফিল্ড ট্রিপে পালনীয় নিয়মাবলী। এখন ফিল্ড ট্রিপে আমাকে কি করতে হবে না করতে হবে সেই নিয়মগুলো তোমাকে এই বক্সে তুলে ধরতে হবে। তো চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো উদ্দেশ্য হলো ফিল্ড ট্রিপে পালনীয় নিয়মাবলী সম্পর্কে ধারণা লাভ করা বা ধারণা লাভ। এক্ষেত্রে দেখো কাজের ধরন দিয়েছি একক বা দলগত কাজ, যে দুইটাই যে কোনোটা করতে পারো। তারপর দেখো কাজের নির্দেশনা দিয়েছি, প্রথমে ফিল্ড ট্রিপ কি তা জানো, ফিল্ড ট্রিপে অংশগ্রহণের নিয়মাবলী সম্পর্কে ধারণা নাও। এবার ফিল্ড ট্রিপে পালনীয় নিয়মাবলী একটি চার্ট তৈরি করো, উক্ত নিয়মাবলী কাজের নির্দেশিত ছকে পর্যায়ক্রমে লেখো। তারপর দেখো বলা হয়েছে প্রয়োজনে অভিভাবক কিংবা শ্রেণীকক্ষে শ্রেণী শিক্ষকের সাহায্য নাও। এবার দেখো নমুনা প্রশ্নের উত্তরে কি দিয়েছে, দেখো ফিল্ড ট্রিপে পালনীয় নিয়মাবলী ছকে লিখে উপস্থাপনা করা হলো। দেখো প্রথম যেটা দিয়েছি, সর্বদা শিক্ষকের নির্দেশনা মেনে চলতে হবে। গাড়ি অথবা বাসে ওঠার সময় তাড়াহুড়া করা যাবে না। গাড়ির জানালা দিয়ে বাইরে হাত মাথা বের করা যাবে না। পরিদর্শনের সময় পাঠ্য বই, কলম, জলের বোতল ইত্যাদি প্রয়োজনীয় জিনিস সঙ্গে রাখতে হবে। কোনো প্রকার বিশৃঙ্খলা বা ঝগড়াঝাটি করা যাবে না। ফিল্ড ট্রিপের প্রতিষ্ঠানে কর্তব্যরত ব্যক্তিদের যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। খাওয়া দাওয়ার সময় কোনো প্রকার হইচই করা বা সুবিধা নেওয়া থেকে বিরত থাকতে হবে। মার্জিত পোশাক বা স্কুল ড্রেস পরিধান করে পরিদর্শনে যেতে হবে। ভ্রমণকৃত প্রতিষ্ঠান সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য বা বিষয়ের সকল তথ্য সংগ্রহ করে নোটবুকে লিখে রাখতে হবে। ফিল্ড ট্রিপে শেষ করে শিক্ষকের নির্দেশ মোতাবেক বা নির্দেশ মতো প্রত্যাবর্তন করতে হবে ইত্যাদি। আশা করি এটা অ্যান্সার স্ক্রিপ্ট তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো এরপরে আমাদের কি দেওয়া রয়েছে, বলা হয়েছে ফিল্ড ট্রিপের অনুমতিপত্র ওকে আমরা প্রত্যেককে নিজের অভিভাবকের অনুমতি নেই, অর্থাৎ তুমি যে ফিল্ড ট্রিপে যেতে চাও এখন এক্ষেত্রে তোমাকে অবশ্যই তোমার অভিভাবকের অনুমতিপত্র নিতে হবে। তো দেখো এখানে দেওয়া রয়েছে অনুমতিপত্রের নমুনা। দেখো এখানে বলা হয়েছে আমার সন্তান বা পোষ্য, এখানে শিক্ষার্থীর নাম হিসেবে তোমার নামটা সুন্দর করে দিয়ে দিবে। তারপর এখানে তারিখ দিবে কোন তারিখে যেতে চাও। বিদ্যালয়ের তত্ত্বাবধানে হিন্দু ধর্ম বিষয়ের ওপর ফিল্ড ট্রিপে যাবে, এই বিষয়ে আমার কোনো আপত্তি নেই, এটা লিখতে হবে। অভিভাবক তোমার স্বাক্ষর করবে এবং সাথে তারিখটা দিয়ে দিবে। তো চলো এর অ্যান্সারগুলো আমরা দেখে আসি। দেখো উদ্দেশ্য ফিল্ড ট্রিপের অনুমতিপত্র পূরণের অভিজ্ঞতা অর্জন। কাজের ধরন হলো একক কাজ। কাজের নির্দেশনা ফিল্ড ট্রিপের অনুমতিপত্রটি ভালো করে পড়ো। ফিল্ড ট্রিপের স্থান সম্পর্কে অভিভাবকের সাথে আলাপ করে নাও। তার অনুমতিক্রমে পত্রটি পূরণ করো এবং স্বাক্ষর নাও। অনুমতিপত্রটি সম্পন্ন হলে স্কুল ব্যাগে সংরক্ষণ করে রাখো। এবার দেখো ফিল্ড ট্রিপ নমুনা প্রশ্ন উত্তর। ফিল্ড ট্রিপের অনুমতিপত্রটি নিচে ছকে পূরণ করে দেখানো হলো। দেখো অনুমতিপত্র এখানে দেখো দিয়েছি আমার সন্তান বা পোষ্য শিক্ষার্থীর নাম হিসেবে দিয়েছি ঈশান কুমার দাস। তারিখ দিয়েছি দেখো 20/3/2024 তারিখে বিদ্যালয়ের তত্ত্বাবধানে হিন্দু ধর্ম বিষয়ের উপর ফিল্ড ট্রিপে যাবে, এই বিষয়ে আমার কোনো আপত্তি নেই। দেখো এই তারিখটা কিন্তু যে তারিখে তোমরা যেতে চাও সেই তারিখটা দিতে হবে। এবার দেখেন স্বাক্ষর দিয়েছি যে রমেশ 10/3/2020, অভিভাবকের স্বাক্ষর দিয়েছি এবং তারিখ দিয়েছি, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো। এবার এসে দেখো এরপরে আমাকে কি বলা হয়েছে। দেখো বলা হয়েছে যে ফিল্ড ট্রিপে গিয়ে সবকিছু মন দিয়ে দেখবো, নানা বিষয়ে প্রশ্ন করে জেনে নিব, যেমন প্রতিষ্ঠানটি কি কি কাজ করে, প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার ইতিহাস, উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা, প্রতিষ্ঠানটি কি কি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা বা সেবায়েত অথবা প্রতিষ্ঠানের কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট কোনো মহামানবের জীবন, কর্ম ও দর্শন সম্পর্কে তথ্য ইত্যাদি। এই তথ্যগুলো নিচের ছকে ছক আকারে সংক্ষেপে খাতায় লিখে রাখবো। দেখো এখানে বলা হয়েছে ছক 3.13 তথ্য সংগ্রহের নমুনা। এখানে বলা হয়েছে প্রতিষ্ঠানের নাম, তো তুমি যে প্রতিষ্ঠানে যাচ্ছ সেই প্রতিষ্ঠানের নামটা তোমাকে সুন্দর করে দিতে হবে। এবং দেখো এখানে ধর্মীয় কাজ কি কি রয়েছে এবং সেবামূলক কাজ কি কি রয়েছে বা ঘটে সেগুলো তোমাকে এখানে তালিকাবদ্ধ করতে হবে। চলো এটার অ্যান্সার আমরা দেখে আসি। দেখো উদ্দেশ্য দিয়েছে ফিল্ড ট্রিপে পরিদর্শনকৃত প্রতিষ্ঠানের ধর্মীয় ও সেবামূলক কার্যাবলী, বর্তমান চ্যালেঞ্জ বা সীমাবদ্ধতা, প্রতিষ্ঠার ইতিহাস, ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রতিষ্ঠার জীবনী সম্পর্কে ধারণা এবার দেখো দিয়েছি কাজের ধরন, একক কাজ, কাজের নির্দেশনা। দেখো কাজের নির্দেশনা কি? প্রথমে ফিল্ড ট্রিপের পরিদর্শনকৃত প্রতিষ্ঠানের নাম জানো, উক্ত প্রতিষ্ঠানের ধর্মীয় ও সেবামূলক কাজ সমূহ কি কি তা জানো, প্রতিষ্ঠানটির বর্তমানে চ্যালেঞ্জ বা সীমাবদ্ধতা কি তা নির্ধারণ করো, প্রতিটি প্রতিষ্ঠান বা সরি প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার ইতিহাস পর্যবেক্ষণ করো, এর উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ধারণা নাও, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠার তার জীবন, কর্ম ও দর্শন সম্পর্কিত তথ্য সংগ্রহ করো। এবার পাঠ্য বইয়ে প্রদত্ত ছকগুলো নির্দেশনা অনুযায়ী পূরণ করো। প্রয়োজনে শ্রেণীর শিক্ষক, প্রতিষ্ঠানের সেবায়েত বা ইন্টারনেটের সহযোগিতা নাও। দেখো নমুনা প্রশ্ন উত্তর দিয়েছি, প্রশ্নোক্ত নির্দেশনা অনুযায়ী ছকগুলোর পর্যায়ক্রমে তথ্য সমৃদ্ধ করে দেখানো হলো। প্রতিষ্ঠানের নাম, দেখো এক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম দিয়েছি শ্রী অঙ্গন, যেটা হলো ফরিদপুরে। বুঝতে পেরেছি যে প্রতিষ্ঠানের নামটা কি দিয়েছি, শ্রী অঙ্গন, যেটা তোমার ফরিদপুরে। এবার দেখো এখানকার ধর্মীয় কাজ কি কি এবং সেবামূলক কাজ কি কি সেগুলো আমরা একটু জেনে নিই। দেখো ধর্মীয় কাজ দিয়েছি মহানাম সংকীর্তন, তারপর দেখো 2 নম্বর দিয়েছি প্রতিদিন প্রভুর উদ্দেশ্যে ভোগ নিবেদন, তারপর দেখো 3 নম্বর দিয়েছি শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের জন্মতিথিতে উৎসবের আয়োজন করা, 4 নম্বরে দিয়েছি রথযাত্রা, যেটা প্রতি বছর আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়। এগুলো হলো ধর্মীয় কাজ। এবার আমরা চলো এই সাথে সাথে দেখে আসি সেবামূলক কাজ কি কি রয়েছে। দেখো ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ, এই প্রসাদ অমৃত সম। বিভিন্ন শুভ কাজ যেমন অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহবার্ষিকী, মৃত্যুবার্ষিকী পালন। এরপর দেখো দিয়েছি শ্রী শ্রী জগৎবন্ধু লাইব্রেরিতে অসংখ্য ধর্মীয় গ্রন্থ পাওয়া যায়। এরপর দেখো দিয়েছি রন্ধনশালা, প্রসাদালয়, খামার, অফিস, আশ্রম, ছাত্রাবাস ইত্যাদির মাধ্যমে সেবা দেওয়া। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের 77 নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে খুব ইজিলি বুঝতে পেরেছো। আমরা এরপরে সমাধান করবো 78 নম্বর যে পৃষ্ঠা সেখান থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানিয়ে দিবে।